এই ফুলটার শখ যে আমার কতদিন ধরে ছিল, এর আগেও তো রিল ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখাইছি এই ফুলটা, কিন্তু আজকে ভিডিও আকারে দেখালাম। এর আগে তো এই ফুল মনে করে তো এই জাতেরই সাদা কালারের যে জবা সেই ডাল লাগাইছিলাম। ফাইনালি আমার বাগানে এই ফুলটা ফুটেই গেল। দুইটা গাছ আছে এখানে, আরেকটা তার পাশের সাইডে আছে। ওই যে পাশে দুইটা কলি আছে, ওই দুইটা কালকে ফুটবে। দুই দিনের ক্লিপ সংগ্রহ করছি। পাশে ওটা হচ্ছে মেস্তা জবা, যেটা লাল লাল পাতা। এর পাশে আরও কিছু গাছ রাখছি। এই তো পরের দিনের এই তো একটা কলি ফুটছে, কিন্তু তার পাশের কলিটা কোনো এক কারণে ফুলটা ফুটতে পারে নাই, ছিঁড়ে গেছে হয়তো পাপড়িগুলো, কিন্তু তার পাশেরটা ফুটছে। যাই হোক, বাগানে এটা দেখতে পাইছি, এটাই অনেক আমার কাছে। আল্লাহর কাছে লাখ লক্ষ কোটি কোটি শুক্রিয়া। কয়েকটা ছবি তুলছি এই ফুলের, ছবিগুলো দেখাই। তখন সন্ধ্যা হয়ে আসতেছিল, সেই জন্য আর কি বেশি ছবি তুলতে পারিনি।